এই জন্য 7 বছর বয়সে নামাজের তাগিদ, 10 বছর বয়সে নামাজ না পড়লে প্রহার করা। আর একটা কাজ করা, 10 বছর বয়স হলে বাচ্চার বিছানা আলাদা করে দেওয়া। অনেক ফ্যামিলিতে দেখা যায় 12-13 বছরের বাচ্চা এখনো মায়ের কাছে ঘুমায়, 12-13 বছরের মেয়ে এখনো বাবার কাছে ঘুমায়। মনে রাখবেন, ইসলাম যেটা বলে এটার মধ্যে যৌক্তিকতা আছে এবং এটার মধ্যে অবশ্যই কল্যাণ আছে। এই জন্য সন্তান যখন বড় হওয়া শুরু হবে, আস্তে আস্তে আগের থেকেই তার বিছানাটা আলাদা করে দেওয়ার চেষ্টা করতে হবে। আর একটা সমাজ, আমাদের সমাজে আর একটা সমস্যা আছে, অনেক সময় অনেক ছোট বাচ্চাকে মসজিদে যদি আনা হয়, মসজিদ কমিটি রাগ হয়ে যায়, গরম হয়ে যায়, ধমক দেয়, আছে না নাই? আরব সহ ইউরোপের দেশগুলাতে মসজিদের মধ্যে বাচ্চাদের জন্য আলাদা কর্নার থাকে। বলে ওই জায়গায় গিয়ে ওরা 2 রাকাত নামাজ পড়ে, আবার দৌড় দিয়া আইসা খেলাধুলা করে। করুক না, নাবালক মাসুম বাচ্চা, ওই বাচ্চাটা যদি মসজিদকে নিরাপদ জায়গা মনে না করতে পারে, এটা তো ভালো না। আবার একেবারে গেদাটা নিয়ে আসলে হবে না, কমপক্ষে যেটা তার ওজরের কথা বলতে পারে, কথা বললে শুনে। এই ধরনের ছোট বাচ্চা আপনি মসজিদে আনেন, আপনি আস্তে আস্তে বুঝান। আরে ছোট বাচ্চা একটু মসজিদে দৌড়াদৌড়ি করতে পারে, স্বাভাবিক বিষয়। দেখা গেল একটু আওয়াজ করলো, সালাম ফেরানোর পরে সভাপতি কেশিয়ার একেবারে ঘুইরা এমনভাবে চোখ দুইটারে বড় করে তাকায়, মনে হয় যেনি বাচ্চা আর বাচ্চার বাপ রে খাইয়াই ফেলবে। এই কে নিয়ে আসছে রে বাচ্চা, শান্তি নাই মসজিদে, খুশু খুশু নষ্ট হয়। আমি যদি ওনারে বলি, বাংলাদেশে যদি জেহাদ লাগে, জেহাদ শুরু হয়, যুদ্ধ লাইগা যায়, একটা দেশ যা শুরু করছে লাইগাও তো যেতে পারে, ঠিক কিনা বলেন? যদি লাইগাই যায়, জেহাদের ময়দানে কি নামাজ মাফ নাকি? আগে তো যুদ্ধ ঢাল তলোয়ার দিয়া হইতো, এখন তো আর তা দিয়া হবে না। এখন বোম একটা ফালাইছে, আপনি নামাজের মধ্যে আছেন, আপনার খুশু খুশু যদি এতই দুর্বল হয়, বাচ্চার আওয়াজে খুশু খুশু নষ্ট, তাহলে বোমা ফালাইলে কি হবে? এ তো ওজু সুইটা যাইব গা। এখন দেখেন বাচ্চা আসছে, চিৎকার করছে, আপনি বাচ্চাটারে ডাক দেন। আপনার যদি বয়সে নাতির মতো হয়, বলেন যে দাদু মসজিদ আল্লাহর ঘর, এখানে জোরে কথা কয় না, ঠিক আছে? দেখবেন ও বলবে ঠিক আছে ঠিক আছে, ঠিক কিনা বলেন? বাচ্চাদেরকে এইভাবে শেখাতে হয়, জোর করে শেখানো যাবে না। আপনারা বাচ্চারা মসজিদে আসে না, ছোট বাচ্চা, মসজিদ কমিটি অধিকাংশ জায়গায় চিন্তা করে মসজিদের অবকাঠামোগত উন্নয়ন করার চিন্তা বেশি। তাদের চিন্তা হলো এসি ওই মসজিদে 5টা, আমাদের লাগাইতে হবে 6টা, ওই জায়গায় 10 টন, দুর্বড়া আমরা লাগাবো 15 টন। কিন্তু মসজিদ কমিটির মূল কাজ ছিল যে মসজিদে মুসল্লি কেমনে বাড়ানো যায়। আমার ইমাম যিনি আছেন তার যেন পারিপার্শ্বিক কোনো চিন্তা না থাকে, এই জন্য তাকে একটা যথাযথ যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণ স্যালারি বা সম্মানী দেওয়া। কিন্তু আমাদের দেশে এই কাজগুলোর ব্যাপারে মসজিদ কমিটি খুব কার্পণ্যতা করে, গর্বের সাথে বলে এত লাখ দিয়া কোটি দিয়া মার্বেল লাগাইছি, মসজিদের ইমাম সাহেবের ওজিফা কত? কয় 12,000। আবার ওই যে ছোট বাচ্চারাই তো বলছে যে হ্যাঁ হুজুর আপনাকে টাকায় বরকত আছে। কথা সত্য, মতলব খারাপ। কথা সত্য, মতলবটা খারাপ। আপনি তো গর্ব করবেন যে ওই মসজিদে 15 টন, আমরা লাগাইছি 20 টন। আপনি যা বলবেন, এই মিয়া তোমার মসজিদের ইমামরে ওজিফা দেও কত? ও যদি কয় 30,000, আপনি আজকে এসে কবেন দূর বেড়া আমার মসজিদের ইমামরে দিব 40,000। হওয়ার দরকার ছিল এটা, এটা হয় না। জিজ্ঞাসা করবেন, ভাই তোমার মসজিদে ফজরের নামাজে কয় কাতার হয়? ওর মসজিদে 6 কাতার হয়, আপনার মসজিদে 4 কাতার হবে না, আমার মুসল্লি কমপক্ষে 10 কাতার বানাতে হবে। কি করা যায় হুজুর বুদ্ধি দেন। এগুলো আমরা করব না, আমরা শুধু অবকাঠামোগত উন্নয়ন চাই। এজন্য মসজিদগুলো পাকা হচ্ছে, মুসল্লি পাকা হইতেছে না, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, বাচ্চারা মসজিদে আসে না। আপনারা বাচ্চাদেরকে বলেন যে মসজিদে আসলে তোমাদের চকলেট দেওয়া হবে, মসজিদ কমিটি ব্যবস্থা করেন। আজকে হয়তো বাচ্চা মসজিদে চকলেটের লোভে আসবে, কিন্তু সময়ের সাথে সাথে যখন তার চিন্তা পরিবর্তন হবে, ওই বাচ্চা তখন আর চকলেট পাওয়ার জন্য আসবে না। ওই বাচ্চাটা বড় হওয়ার পর আল্লাহকে পাওয়ার জন্য তখন মসজিদে আসবে। এজন্য মসজিদ কমিটির পক্ষ থেকে এই ধরনের ব্যবস্থা থাকা দরকার। এরপরে বাচ্চা বড় হইল, বড় হওয়ার পরে বিবাহ উপযুক্ত হইছে, কথা শেষ, আর লম্বা করব না, আমিও অসুস্থ, কষ্ট হইতেছে। বাচ্চা যখন প্রাপ্তবয়স্ক হলো, বালেক বালেগা হয়ে গেল, ছেলে মেয়ে, বলেন তো উভয়কে বিবাহ দেওয়ার দায়িত্ব কার? পিতার বা অভিভাবকের। আল্লাহ তাআলা বলেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ। আল্লাহ তাআলা অভিভাবকদেরকে বিবাহ দিয়ে দিতে বলেছেন। তার অধীনস্থ যারা বিবাহ উপযুক্ত আছে, গোলাম বান্দি যা হয় হোক, সন্তান সন্ততি যারা বিবাহ উপযুক্ত, বিবাহ দিয়ে দেওয়ার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। সাথে সাথে আল্লাহ তাআলা বলেন, ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ, বলে বিবাহ দিয়া দাও, যদি তারা দরিদ্র হয় ধনী বানায়া দিবে কে?
কই বিবাহ দিলে তো খাওয়ার লোক বাড়ে, ধনী হয় কেমনে? বুজুর্গানে দিন বলেন, বিবাহ তো একটা ইবাদত। বিবাহ কি? ইবাদত। যেই বিবাহ গোনামুক্ত হবে, A to Z শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একেবারে গোনামুক্ত হবে, সুন্নাত তরিকায় হবে, বলে আল্লাহ তাআলা ওই বিবাহের মধ্যে পরিপূর্ণ বরকত দান করবে। কিন্তু আমাদের দেশের বিবাহগুলো শুরু হয় গোনা দিয়া। কয় ছেলে মেয়ে দেখার আগে দুলাভাই গিয়া মেয়ে দেখতে যায় আগে। ছেলেও কি কয়, কত বড় বলদের বলদ, কয় দুলাভাইয়ের পছন্দ হইলে আমারও পছন্দ। বেটা ঘর করবি তুই, দুলাভাইয়ের পছন্দ দিয়া কি হইব? বিবাহের আগে ওই মেয়েকে ছেলের বাপও দেখতে পারবে না, ছেলের বাবাও দেখতে পারবে না যে আমার পুত্রবধূ হবে আগের থেকে দেখি। না না, যতদিন না পর্যন্ত বিবাহ সম্পাদিত হবে ওই ছেলে আর মেয়ের ভিতরে, ততদিন পর্যন্ত ছেলের বাবা ওই মেয়েকে দেখতে পারবে। এখন যা শুরু করি আমরা গোনা দিয়া, ওই কাম করার পরে ধনী বড় লোক হইব, এটা তো হইতে পারে না, ঠিক কিনা বলেন? এজন্য যেই গুনাহের মধ্যে, যে বিবাহের মধ্যে কোনো গুনাহ নাই, ওই বিবাহের মধ্যে বরকত আছে। অনেকে মনে করে বিবাহে খরচ কম হইলে বরকত কম, কিন্তু নবীজি বলেন ইন্না আ'যামান নিকাহি বারাকা আইসারুহা মাউনা, যেই বিবাহে খরচ যত কম ওই বিবাহে বরকত তত বেশি। সুবহানাল্লাহ। এখন ছেলে হোক আর মেয়ে হোক, বিবাহ দেওয়ার দায়িত্ব অভিভাবকের, ঠিক কিনা বলেন? কিন্তু বাস্তবতা কি? মেয়ের বিবাহের দায়িত্ব বাপ নেয়, কিন্তু ছেলেরটা নেয় না। মেয়ের বিবাহের দায়িত্ব বাবা নেয়, কিন্তু ছেলের বিবাহ দেয় না, ছেলের বিয়া করা লাগে। বিবাহ যদি করতে চায় বিবাহ উপযুক্ত ছেলে, বলে আগে কামাই করো। এখন চাকরি বাকরি ধরছে, কয় আব্বা এখন বিয়া দিয়া দেন। কয় আগে কামাই করে 5 বছর আমাদের খাওয়াও, এরপরে বিয়া করো। এরকম বলে কি বলে না? অথচ বিবাহ দেওয়ার দায়িত্ব তো অভিভাবকের ছিল। হাদিসের মধ্যে আসছে, আপনার সন্তান বিবাহ উপযুক্ত হয়ে গেছে, বালেক বালেগা হয়ে গেছে, আপনি বিবাহ দেন না। এই যে যৌবনের তাড়নায় সে যদি কোনো গুনাহ করে, বলে সে গুনাহ করলো যা, ওই গুনার পরিপূর্ণ ছেলে তো গুনাহ করছে, আর বাপ গুনাহ না করেও ওই গুনার সমপরিমাণ, ওই অন্যায়ের সমপরিমাণ পাপ তার আমলনামায় যোগ হয়ে যাবে। একটু চিন্তা করে দেখেন, একটা মেয়ে যখন হয়, অনেক বাপ কি করে, 5টা মেহগনি গাছ লাগায়, 10টা মেহগনি গাছ লাগায়, এরপরে ডিপোজিট করে টাকা জমায়, এরপরে 18 বছর বয়স মেয়ের বিবাহ দিতে গেছে, ওই 5টা 10টা মেহগনি গাছ বিক্রি করছে 10 লাখ, টাকা জমাইছিল 10 লাখ। এবার মেয়েরে বলে, আম্মু তুমি যখন দুনিয়ায় আসছো তোমার জন্য আমি এই 10টা মেহগনি গাছ লাগাইছিলাম, এই টাকা জমাইছিলাম তোমার বিবাহ দেওয়ার নিয়তে, এই 20 লাখ টাকা নাও, এটা তোমার জন্য সব। কেন? মেয়েরে বিবাহ দেওয়ার দায়িত্ব, পোলারে বিবাহ দেওয়ার দায়িত্ব না? তাইলে পোলা যখন হইছে তখন 10টা মেহগনি গাছ লাগাইতেন, পোলার নামে বিয়া দেওয়ার জন্য 500 করে জমাইতেন। যখন বিবাহের বয়স হইছে 20 লাখ টাকা হাতে দিয়া কইতেন, আব্বু বিবাহ তোমার উপযুক্ত হয়ে গেছো, তোমাকে বিবাহ দেওয়ার দায়িত্ব আমার। কারণ তুমি বিবাহ উপযুক্ত, যদি বিবাহ না দেই, তুমি যদি কোনো পাপ করো, তুমি তো পাপ কইরা মজা নিয়া পাপী হইলা, আর আমি অটোমেটিক পাপী হয়ে যাব, এটার দরকার নাই। এই যে 20 লাখ 5 লাখ খরচ করে বিয়ে করো আর 15 লাখ দিয়ে ব্যবসা শুরু করো, তাইলে তো আর কোনো ঝামেলা থাকে না, ঠিক কিনা বলেন? এজন্য মনে রাখবেন, সন্তান সন্ততি প্রাপ্তবয়স্ক হওয়ার পরে পিতা মাতা অভিভাবক যিনি আছেন, বিবাহ দিয়ে দেওয়ার দায়িত্ব তার। মেয়েকে মালদার না দিনদার একটা ছেলে দেখে বিবাহ দিতে হবে। কারণ হাদিসের মধ্যে আসছে যে কোনো দিনদার ছেলের প্রস্তাব আসলো, তোমরা সেটাকে ডিনাই করলা, ফিরিয়ে দিলা, এভাবে যদি করো তাহলে বিশৃঙ্খলা সমাজের মধ্যে ছড়ায় পড়বে। এজন্য মেয়ে বিবাহ দেওয়ার ক্ষেত্রে ছেলের দিনদারিত্বকে প্রায়োরিটি দিতে হবে, আবার ছেলে বিবাহ দেওয়ার ক্ষেত্রে মেয়ের দিনদারিত্বকে প্রায়োরিটি দিতে হবে। এখন সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত সারে কয়েকটা কথা আপনাদের সাথে বললাম। আমরা যদি আমাদের সন্তানদের ব্যাপারে এই ধরনের কেয়ার নিতে পারি, এই কাজগুলো করতে পারি, আমার দিল বলে এই সন্তানটা যদি অনেক টাকার মালিকও না হয়, এ সন্তানটা যদি রিক্সাওয়ালা হয়, এ সন্তানটা যদি অটোওয়ালা হয়, আপনি তাকে দিন শিখিয়েছেন, এই কারণে ওর কষ্ট হবে, কিন্তু ও মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, ঠিক কিনা বলেন? ও মা বাবাকে বোঝা মনে করবে না, মা বাবাকে নেয়ামত মনে করবে। আর এই দিন শেখানোর কারণে ওই ধরনের মানুষগুলার মতো হুজুরের কাছে এসেও আপনার বলা লাগবে না, হুজুর পিতামাতার হকের ব্যাপারে একটু আলোচনা কইরেন। কারণ আপনি যেহেতু আপনার সন্তানের জীবনের প্রারম্ভে এই ইনভেস্টগুলো করেছেন, আল্লাহ তাআলা এই সন্তানের মাধ্যমে বার্ধক্যকালে আপনি ওর কাছে যা পাওনা ছিলেন জোর করা লাগবে না, এমনিতেই ও আপনার হকগুলো আদায় করবে, ঠিক কিনা বলেন? এজন্য সন্তানদেরকে দিন শেখানো দরকার। সাথে সাথে এই দিন শেখার যেই ফ্যাক্টরি মাদ্রাসাগুলো, এগুলোর ব্যাপারেও আমাদের খেয়াল রাখার দরকার আছে না নাই? একেবারে আলোচনা শেষ। দোয়ার পূর্ব মুহূর্তে গতানুগতিক কোনো কালেকশন না, আমি পারিও না। আমাকে মহতামিম সাহেব শুধু এতটুকু কথা বলছে, হুজুর অনেকে দিতে চায় মাদ্রাসায়, যদি দোয়ার আগে স্বতঃস্ফূর্তভাবে কেউ যদি কোনো কিছু দেয় তাহলে।